বর্ধমান দুর্গাপুর ও বর্ধমান পূর্বের লোকসভা কেন্দ্রের দুই প্রার্থীর সমর্থনে জনসভা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বর্ধমান দুর্গাপুর ও বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ আগামী 13ই মে। তার আগে দুই লোকসভা কেন্দ্রের প্রার্থীর সমর্থনে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান 1 নম্বর ব্লকের তালিত সাই কমপ্লেক্স ময়দানে শুক্রবার জনসভা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। 10টা 50 নাগাদ হেলিকপ্টারে অবতরণ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বক্তব্যের শুরুতেই নরেন্দ্র মোদি বলেন, এই সকালে বাড়ির সমস্ত কাজ সেরে বাড়ির মায়েরা আমাকে আশীর্বাদ করতে এসেছেন, তার জন্য আমি সমস্ত মায়েদের শ্রদ্ধা ও প্রণাম জানাই। গোটা ভারতবর্ষ আমার পরিবার, আমার কেউ নেই, তাদের জন্য কিছু রেখে যেতে হবে না। আমি ভারতবর্ষের জন্য কিছু করতে চাই, আমি আপনাদের বাঁচাতে চাই, আপনারাই আমার পরিবার। তিনি আরও বলেন, দরিদ্র দেখলে আমার শৈশবের কথা মনে পড়ে, কারণ আমি শৈশবের দারিদ্রতা দেখেই বড় হয়েছি। বিরোধীরা হুমকি দিচ্ছে, কিন্তু মোদি ভয় পায় না। বক্তব্য দিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি একযোগে আক্রমণ করেন তৃণমূল কংগ্রেস ও সিপিআইএমকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বলেন, তৃণমূলের বিধায়ক সবার সামনে হুমকি দেয়, এটা কোন সংস্কৃতি? সন্দেশখালিতে এত বড় গোটা দেশ ও মায়েরা বিচার চাইছে, কিন্তু তৃণমূল তার শেখ শাহজাহানকে বাঁচানোর চেষ্টা করছে। ভোট ব্যাংক মানুষের থেকে বড় নাকি? তৃণমূল তোষণের রাজনীতি করে, ইন্ডিয়া জোট ভোট ব্যাংকের জন্য সমস্ত কিছু করতে পারে। কংগ্রেস চায় আপনাদের সম্পত্তি লুট করতে। বাম তৃণমূল কংগ্রেস ভোটের নামে বিভাজন করে সব সময়। দলিত ও আদিবাসীদের পিছিয়ে দিতে চায় কংগ্রেস। দলিত আর আদিবাসীরা বিজেপিকে ভোট দিয়েছে। বিরোধীরা দেশকে ভাগ করার জন্য ভোটে লড়ছে। কেন্দ্র সরকারের পাঠানো সমস্ত টাকা তৃণমূলের তোলাবাজরা লুট করে নিয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।